আমরা পরিবারকে কেন লক্ষ্য করে এই কথাটি বলছি? পরিবার আমাদের জীবনের সবার প্রিয়, সবচেয়ে পছন্দের, সবচেয়ে আনন্দের একটি নিয়ামা। একটা পরিবারের বাবা মা, সন্তান, স্ত্রী, ছেলে মেয়ে, এই সবগুলো কিন্তু আল্লাহর অসংখ্য নিয়ামত পাওয়ার মধ্যে সবচেয়ে উঁচু পর্যায়ের নিয়ামা। সুতরাং এত বড় নিয়ামত পেয়ে আমরা কি আল্লাহর শুকরিয়া আদায় করব না? অথচ আল্লাহ তাআলার নিয়ামতের সংখ্যা সীমাবদ্ধ করা যাবে না, এত বেশি নিয়ামত পেয়েছি। সেই সব নিয়ামতের মধ্যে পরিবার হচ্ছে সবচেয়ে দামি নিয়ামত। কারণ যার পরিবার নেই সেই বুঝে তার কষ্টের কথা, যার সন্তান নেই সেই জানে তার কষ্টের কথা। আবার যার সন্তান নিয়ে সুন্দর সুখী জীবন পরিবার গড়তে পেরেছেন তার আনন্দের কথা দশজন জানে, পরিবার সমাজ জানে, কি নাই আনন্দে দিন কাট কাটে। এই জন্য এই যে পরিবার আমরা পেয়েছি, আমরা কোনো পরিবারের সন্তান, আমাদের আবার সন্তানাদি রয়েছে, বাবা মা রয়েছে, স্ত্রী আছে, আত্মীয় স্বজন রয়েছেন, তাদের এই নিয়ামতগুলো পেয়ে আপনি কৃতজ্ঞতা আল্লাহর আদায় করবেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ পাক বলছেন যদি তোমরা আমার শুকর আদায় করো আরো নিয়ামত বাড়িয়ে দেবো। সুবহানাল্লাহ। এই নিয়ামতের শুকর আদায় করবেন কিভাবে? শুধু আলহামদুলিল্লাহ বলেই সমাপ্ত নয়, পাঁচটি উপায়ে পরিবারের পেয়েছেন, এই জন্য পাঁচটি উপায়ে আপনি শুকর আদায় করবেন। এক, পরিবারের সদস্যদেরকে দিনের দিকে আহ্বান জানাবেন, দিনের পথে দাওয়াত দিবেন পরিবারের সদস্যদেরকে। দুই, তাদেরকে সংশোধন করার মাধ্যমে আহ্বান জানাবেন, ইসলাহ করবেন। তিন, তাদেরকে উপকারী জ্ঞানে শক্তিশালী করে গড়ে তুলবেন। চার, ওয়া তা'উযীদুহুম আলাল আমালিস সালিহ, তাদেরকে সৎ আমল করার প্রতি উজ্জীবিত করবেন, গড়ে তুলবেন। পাঁচ, ওয়া তাহযীরুহুম মিম্মা ইয়াদুরুহুম ওয়া হিমায়াতুহুম মিনহু, এবং সদস্যদেরকে অন্যায়, অশ্লীল, পাপ, গুনাহের কাজ থেকে সতর্ক করবেন, বিরত রাখার জন্য পদক্ষেপ গ্রহণ করবেন। এই পাঁচটি উপায় অবলম্বন করলেই আল্লাহর এই নিয়ামতের শুকর আদায় করা হবে। বলুন আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে উত্তম দৃষ্টান্ত।
মুখে বললে শুধু ঈমান নয়, ঈমানের তিনটি কথার নাম ঈমান: মুখে স্বীকৃতি, অন্তরে দৃঢ় বিশ্বাস, কাজে বাস্তবায়ন। ঠিক অনুরূপভাবে এটা নাম ঈমান। অনুরূপভাবে আপনি পরিবারের অভিভাবক অথবা একজন সদস্য, ডাল ভাত গোস্ত পোলাও ঠিকই আনন্দ করলেন, ভালোবাসা দিলেন, কিন্তু আপনার ছেলে কি সালাত আদায় করেছে? আপনার স্ত্রী কি ফজর সালাত আদায় করেছে? আপনি নিজে কি করেছেন? আপনি জ্ঞান অর্জনে কতটুকু সময় দিয়েছেন, কতটুকু সৎ আমল করেছেন? এগুলো যদি না করেন আর শুধুমাত্র আলহামদুলিল্লাহ পড়লেন, এটাই সীমাবদ্ধ নয়। শুকর আদায়ের ধরন নমুনাগুলো আপনাকে ফলো করতে হবে। এই জন্য দেখুন, এভাবে যদি শুকর আদায় আদায় করে নিয়ামতের, তাহলে আল্লাহ তাআলা এই পরিবারের সুন্দর প্রিয়তম পরিবারের সদস্যগুলোকে আখেরাত পর্যন্ত আল্লাহ তাআলা আপনার সাথে সম্পর্কটা রেখে দিবেন। সুবহানাল্লাহ। আয়াত সূরা তুর একুশ নম্বর।
أعوذ بالله من الشيطان الرجيم. والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم।
আল্লাহ পাক বলছেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তান যারা ঈমানদার, ওই পরিবারের অভিভাবকগুলো মৃত্যুর পরেও আল্লাহ তাআলা ক্রমধারা বংশধারাকে পরকাল পর্যন্ত তাদের সাথে মিলিয়ে দেবেন। তার মানে আমি প্রজন্মের অভিভাবক, আমি যদি ইমানদার হই এবং উপস্থিত আমার সন্তান স্ত্রীদেরকে সদস্যদেরকে যদি ইমানদার রেখে যেতে পারি, এরপর যত ধারাবাহিকভাবে আসবে আল্লাহ তাআলা কবর পর্যন্ত কিয়ামত পর্যন্ত তাদেরকে ইমানের উপরেই সিলসিলায় ধারাবাহিক রক্ষা করে দিবেন। এটা আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ। বলুন, আমরা কি চাই না আমার প্রজন্ম, আমার পরবর্তী প্রজন্ম তার সবাই সৎ, শান্ত, ভালো, যোগ্য, সুন্দর মানুষ হোক? সবাই চায়।